আসসালামু আলাইকুম। আজকে একটা পাওয়ার পয়েন্টের টিপস শেয়ার করব। এর জন্য আমি পাওয়ার পয়েন্ট ওপেন করে নিয়েছি। একটা স্লাইডে আমি কিছু টেক্সট লিখে নিয়েছি। এখানে আমি এই টেক্সটগুলোতে বুলেট পয়েন্ট দিতে চাচ্ছি। তো খুব সহজভাবে কিন্তু আমরা এখান থেকে বুলেট পয়েন্ট দিতে পারি, তবে আমি চাচ্ছি একটু ইউনিক অন্য ধরনের বুলেট পয়েন্ট বা আইকন এখানে ব্যবহার করতে। এর জন্য প্রথমে আমি বুলেট পয়েন্ট ডাউনলোড করে নিব। এর জন্য চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পর আমি এখানে সার্চ করব ফ্ল্যাট আইকন। ফ্ল্যাট আইকন লিখে সার্চ করলে ফ্ল্যাট আইকনের এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব সরাসরি ফ্ল্যাট আইকনের এখানে। এখন এই সার্চ পরে আমরা বুলেট পয়েন্ট লিখলে এটা বুলেট পয়েন্ট অটোমেটিক চলে আসে। আমরা এখানে ক্লিক করে নিলাম। এখন এইখান থেকে আমরা যে কোনো বুলেট পয়েন্ট ডাউনলোড করে নিতে পারি। তো আমি চাচ্ছি এইখান থেকে সার্কেল যে কোনো একটা আইকন ডাউনলোড করে নিতে। এখান থেকে আমি এই আইকনটা ডাউনলোড করে নিব। এর জন্য এই ডাউনলোড আইকনে ক্লিক করে পিএনজি ফর্মে আমি এটাকে ফ্রি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিলাম। এখন এইখান থেকে বের হয়ে আমরা স্লাইডের এখানে চলে আসলাম। এই টেক্সট বক্সটাকে আমরা সিলেক্ট করে নিব। কন্ট্রোল এ দিয়ে টেক্সটগুলোকে সিলেক্ট করে নেওয়ার পর আমরা চলে যাব বুলেট পয়েন্টের এই আইকনের এখানে ক্লিক করার পর নিচে দেখব বুলেটস অ্যান্ড নাম্বারিং লেখা আছে। এইখানটাতে যাওয়ার পরে যে পিকচারের এই জায়গায় ক্লিক করলে, যেহেতু আমরা ডাউনলোড করেছি আমাদের কম্পিউটারে ডাউনলোড হয়ে আছে বুলেট পয়েন্টটা, আমরা সরাসরি কম্পিউটারে ডাউনলোডসে গিয়ে এই যে যেটা আমি ডাউনলোড করেছিলাম সেই আইকনটাকে ইনসার্ট করে নিলাম এবং দেখুন কত সহজে এখানে কিন্তু আইকনটা চলে এসেছে। এভাবে আমরা কিন্তু বিভিন্ন রকম ইউনিক আইকন স্লাইডে ব্যবহার করে স্লাইডটাকে একটু অন্যরকম করে ডিজাইন করে নিতে পারি। তো এইখান থেকে আমরা এই বুলেট পয়েন্টটাকে চেঞ্জ করে অন্য কোনো বুলেট পয়েন্ট যদি অ্যাড করতে চাই, যেটা সরাসরি আমরা এইখানেই পাবো, যদি পিকচারে এখানে ক্লিক করি এবং এই যে ফ্রম আইকনস এইখানে ক্লিক করি, এইখানে ক্লিক করার পরে আমি এখানে যদি নিচের দিকে আসি তাহলে এই যে এখানে কিন্তু অনেক আইকন রয়েছে, বিভিন্ন রকম আইকন দেওয়াই রয়েছে। তো এইখান থেকে আমি এই যে এই আইকনটা নিয়ে নিলাম, দিয়ে ইনসার্ট করে দিলাম।
এই তো এখানে কিন্তু আইকনগুলো চলে এসেছে। আবারও এটাকে সিলেক্ট করে নিয়ে যদি আমরা বুলেট পয়েন্টের এইখানে ক্লিক করি, আবারও বুলেটস অ্যান্ড নাম্বারিংয়ে যাই, সেক্ষেত্রে কাস্টমাইজ লেখা আছে। কাস্টমাইজের এখানে গেলেও কিন্তু আমরা অনেক রকম বুলেট পয়েন্ট দেখতে পাচ্ছি এখানে আছে, যেগুলো আমরা এখানে ব্যবহার করতে পারি। আমাদের সুবিধা মতো যে কোনো বুলেট পয়েন্ট এখান থেকে আমরা নিয়ে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমি এটা নিলাম, নেওয়ার পর ওকে করে দিলাম এবং এইখানে দেখা যাচ্ছে যে এটা কালারও চেঞ্জ করা যাবে। তো আমি এইখান থেকে একটা কালার নিয়ে নেই, এই কালারটা নিয়ে নিলাম, ওকে করে দিলাম। ওয়াও, কত সুন্দরভাবে কিন্তু এখানে বুলেট পয়েন্টগুলো অ্যাড হয়ে গিয়েছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, ইউনিক লাগছে। তো আজকের এই টিউটোরিয়াল আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।